রোজায় মুখরোচক সব ইফতারের আয়োজনের মধ্যে হালিমটা হচ্ছে একদম মাস্ট have একটা আইটেম। আর এটা যদি আপনি ঝটপট তৈরি করে ইফতার টেবিলে সার্ভ করতে পারেন, তাহলে আসলে সবার মুডটাই চেঞ্জ হয়ে যায়। তো আজকে আমি রান্না করছিলাম ঝটপট যেটা বলা হয় রাঁধুনি রেডিমিক্স হালিমটা। এটার মধ্যে আপনার মশলাটাও দেওয়া থাকবে, সাথে হচ্ছে ডালটাও রেডি করা থাকে। জাস্ট হচ্ছে ডালটাকে রান্না করার 10 থেকে 15 মিনিট আগে গরম পানি দিয়ে একটু মাখিয়ে রেখে দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, রান্নার ক্ষেত্রেও সুবিধা হয়। তো আজকে আমি রান্না করছিলাম 2 প্যাকেট হালিম মিক্স, তার জন্য দুইটা আলাদা মশলা ছিল এবং দুইটা আলাদা ডালের প্যাকেট ছিল। তো সর্বপ্রথম আমি রান্নার আগে ডালটাকে গরম পানি দিয়ে ভেজাতে দিয়েছিলাম, আর মশলা 2 প্যাকেটের মধ্যে আমি এখন এক প্যাকেট খুললাম। জাস্ট হচ্ছে আমি যখন চিকেনটা রান্না করব তখন আমি হচ্ছে একটা প্যাকেট মশলা দিয়ে রান্না করব। আর আপনারা এখানে চিকেনের পরিবর্তে চাইলে গরুর মাংস বা খাসির মাংস যেটাই ভালো লাগে সেটা দিয়ে রান্না করতে পারেন। তো এখানে এক প্যাকেট মশলা খুলে নিয়েছি। এবার হচ্ছে আমি যেহেতু চিকেন দিয়ে রান্না করছি, প্রথমে চিকেনটাকে একটু ভালো করে রান্না করে নিতে হবে। তার জন্য আমি এখানে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, সাথে হচ্ছে তেজপাতা, এলাচি, দারচিনি, এগুলো দিয়ে একটু ফোড়ন হয়ে আসলে দিয়ে দিলাম দুইটা টমেটো। টমেটোটাকে একটু কিউব করে কেটেছি, এটা গলে একদম ব্লেন্ড হয়ে যাবে। এরপর দিলাম আদা রসুন পেস্ট 1 চামচ করে, সাথে হচ্ছে পেঁয়াজ পাতা অ্যাভেলেবেল ছিল সেটা দিয়েছি 1 চামচ। যদি পেঁয়াজ পাতা না থাকে স্কিপ করলেও সমস্যা নেই। এবার ভালো করে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তারপর বাকি মশলাটা দিয়ে দিব, যেটা হচ্ছে কিনা হালিমের প্যাকেটের মধ্যে ছিল। শুধুমাত্র এই মশলাটাই ব্যবহার করব, কারণ এখানে আপনার মানে হলুদ, লবণ, ধনিয়া, জয়ফল, জয়ত্রী সব কিছুর মশলা কিন্তু দেওয়া থাকে, তাই এক্সট্রা করে কোনো প্রকার মশলা দিতে হয় না। দেখতে পাচ্ছেন আমি শুধুমাত্র প্যাকেটের মশলাটা দিয়েছি, সাথে লবণ দিয়েছি। কালার একদম পারফেক্ট আসছে। এ পর্যায়ে আমার হচ্ছে চিকেনটা দিয়ে দিব। আমি চিকেনটাকে একদম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। হাড় মানে হাড্ডি থেকে শুরু করে মাংস সব কিছু মিক্স করে একসাথে রান্না করছি। আবার এই পর্যায়ে মানে হালিমটাতে আপনারা চাইলে চিকেনটাকে আলাদা করে সেদ্ধ করে, মানে চিকেনটা এরকম ছোট না করে বড় সাইজের রেখে আলাদা করে সেদ্ধ করে মাংসটাকে ঝুড়ো ঝুড়ো করে সে হালিমে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ঝুড়া মাংসের হালিম হয়ে যাবে। সো একদম ইজি রেসিপি, মানে আপনারা মুরগিটাকে জাস্ট হচ্ছে একটু ভিন্নভাবে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে হালিমটাও একটু ভিন্ন হবে। তো যাই হোক, আমার এখানে মুরগিটা দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না, কারণ মুরগি থেকে অলরেডি তখন পানি বের হয়ে যাবে। সেই পানিটার মধ্যেই কিন্তু আমি মুরগিটা সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি দিইনি, একদম মুরগি থেকে অনেকগুলো পানি উঠে গেছে। আর এই পানির মধ্যে মুরগিটাকে ভালো করে কষিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে আমার মুরগিটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে হালিমটা রান্নার পালা। আমি যে হালিমটা প্রথমে ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, মানে ডালটা, সেটাই মিক্স করে দিলাম। সাথে হচ্ছে যে এক প্যাকেট মশলা আলাদা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, কারণ 2 প্যাকেট হালিমের জন্য এখানে কিন্তু 2 প্যাকেট মশলা অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে যদি একদম পারফেক্ট টেস্টটা চান। তো যাই হোক, এবার হচ্ছে আমি মশলাটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়ে এখানে 1 কাপ পরিমাণ পানি আমি ব্যবহার করেছি, কারণ হালিমটা আসলে চুলা থেকে নামানোর পরে দেখা যায় কি আরও ঘন হয়ে যায়, তাই হালকা পরিমাণ একটু লিকুইড রেখেই তারপর আমি চুলা থেকে নামিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ লবণ। লবণটা একটু কম লেগেছে সেজন্য আমি লবণটাও আর একটু বাড়িয়ে দিয়েছি। এবার হচ্ছে পারফেক্ট টেস্টটা এসেছে। আর এবার ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে তারপর হচ্ছে বেরেস্তা করব। আর হালিমের নামানোর সময় আপনার এই বেরেস্তাটা যদি আপনি না দেন তাহলে অনেক বড় একটা মিস, কারণ এই বেরেস্তার কারণেই মানে হচ্ছে আপনার হালিমের টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। তো আমি এখানে প্রথমে পরিমাণ মতো তেল দিলাম। আমি যেহেতু বেশি হালিম রান্না করছি সেক্ষেত্রে পেঁয়াজটাও বেশি ব্যবহার করলাম, সাথে তেলটাও। তো 2টা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি। এটাকে ভালো করে ব্রাউন কালার করে মানে বেরেস্তার মতো করে তারপর তেলটা সহ হালিমে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে জাস্ট হচ্ছে মিক্স করে নিব। মিক্স করে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব। এবার হচ্ছে আমার রান্না একদম কমপ্লিট। আর সার্ভ করার সময় আমার মানে সব কিছু দেওয়া তো এখানে হয়ে গেছে, শুধুমাত্র পুদিনা, লেবু, ধনেপাতা, কাঁচামরিচ একটু উপরে গার্নিশিংয়ের জন্য দিতে হবে। আর এটা আপনারা অপশনাল, আপনারা চাইলে শুধু পেঁয়াজ বেরেস্তা দিয়েও সার্ভ করতে পারেন, যার যেভাবে পছন্দ আর কি। তো হালিমের সাথে তো আসলে লেবু না হলে হয় না, পুদিনা না হলেও হয় না, তাই আমি সব কিছু দিয়ে সার্ভ করেছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার পেজটা একটু ফলো করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি মনে হয় আপনার রেসিপিটা কাজে লাগবে অবশ্যই একটা শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিবেন, কারণ আসলে আমাদের ননস্টপ অনেক ধরনের ভিডিওস আসতে থাকে, তাই কোনটা কখন দেখেছি সেটাও কিন্তু মনে থাকে না। সেজন্য যদি ভিডিওসগুলো সেভ করা বা শেয়ার করা প্রোফাইলে থাকে সেক্ষেত্রে যখনই আমরা রান্না করতে যাই সেটা দেখে কিন্তু ট্রাই করতে পারি। যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে কিন্তু গার্নিশিং একদম কমপ্লিট হয়ে গেছে। যেহেতু হালিম খাওয়ার সময় সবাই মানে সব কিছু চাইবে, যেটা হচ্ছে কিনা বেরেস্তা, পেঁয়াজু, তারপর পুদিনা, সব কিছু একসাথেই দিয়ে দিলাম। এই তো শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।